মানুষদেরকে, এমন লোকদেরকে চালচলনকে গ্রহণ করতেছে মুসলমান, এমন লোকদেরকে সাপোর্ট করছে যারা তোমার মুসলমান ভাইদের বিপক্ষে, অমুসলিমদের পক্ষে। হ্যাঁ, যে আর্জেন্টিনার এত পাগল আমাদের সমাজের কিছু মুসলমান, সেই আর্জেন্টিনা ইসরায়েলের পক্ষে, ইসরায়েলের পক্ষে, ইসরায়েলকে সাপোর্ট করে। তোমাদের ভাইদের রক্তে যাদের হাত রঞ্জিত হচ্ছে প্রতিনিয়ত, মুসলিম শিশু, একদিনের শিশু পর্যন্ত তাদের হাত থেকে নিরাপদ নাই। সেই সকল লোকদের পক্ষে যারা, তুমি তাদেরকে ভালোবাসো কিভাবে? তুমি না ইমানদার, তো তোমার ইমান কি এরকম লোকদেরকে তোমাকে ভালোবাসতে বলে, তাদেরকে পছন্দ করতে বলে? এতটুকুন দিনই আত্মমর্যাদা তোমার ভেতরে নাই, এতটুকুন তোমার মধ্যে দিনের প্রতি সম্মান নাই। এই আমাদের অবস্থা হচ্ছে এরকম, আমাদের ইমান, আমাদের ইসলামের অবস্থা হচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। দিনের ব্যাপারে আত্মমর্যাদা বোধ থাকা চাই। আয়াত আমাদেরকে শিক্ষাদান করে, দিন যার দ্বারা নষ্ট হচ্ছে তার সাথে কোনো সখ্যতা নাই। যার যে আল্লাহ নবীকে গালি দেয় তার প্রতি সখ্যতা থাকবে? তাকে সাপোর্ট করবো আমি, যেই হোক সে, কোশ্চেন গালিও করতে পারি না। ইমানদার যদি আমি হয়ে থাকি, যদি আমি ইমানদার হয়ে থাকি সত্যিকার অর্থে, যার যে আল্লাহ নবীর প্রতি নারাজ তার প্রতি আমি নারাজ। যে আল্লাহ নবীকে গালি দিচ্ছে আমি তার প্রতি সখ্যতা কীভাবে রাখি, কীভাবে তার সাপোর্ট করি? যে আল্লাহকে বিশ্বাস করে না তাকে আমি কিভাবে গ্রহণ করি? এখানে দ্বীনের গায়রত রাখা চাই। জন্য এই আয়াত আমাদেরকে এই কথাই বলে। মুসা আলাইহিস সালাম রাগ হয়ে গেলেন, কি কাজ করলে তোমরা? তো তারা বলল, ক্বালু মা আখলাফনা মাউইদাকা বিমালকিনা, আমরা ইচ্ছাকৃতভাবে আপনার এই প্রতিশ্রুতিকে ভাঙি নাই, ইচ্ছাকৃতভাবে আমাদের এখতিয়ারে আমরা এই কাজটা করি নাই। তো কেন করলে? ওয়ালাকিন্না হুম্মিলনা আউজারাম মিন জিনাতিল কওম, ইচ্ছাকৃতভাবে করো নাই তো কীভাবে করলে? এটাও তাদের এক ধরনের গলত কথা যে আমরা ইচ্ছাকৃতভাবে এই কাজটা করি নাই, আমরা তার আসলে সামিরির যে জাদুকর তার ম্যাজিকের পরিবেশের মধ্যে তারা পড়ে গিয়েছে, ফলে তারা ওই কাজের মধ্যে লিপ্ত হয়ে গেছে, ফিতনার মধ্যে পড়ে গেছে। তারা বলল যে ওই যে লোকদের ফেরাউনের গোষ্ঠীর যে অলঙ্কার আদিগুলো ছিল সেই বোঝা আমাদের কাঁধে, এখন আমরা এগুলো কি করব? তো আমাদের নবী হারুনকে বললাম কি করব? উনি বললেন যে গনিমতের মাল তো এভাবে জ্বালিয়ে দেওয়া হয়, তো এগুলো তো গনিমতের মাল না, তোমরা ধার নিয়েছিলে তোমাদের উৎসবে পড়ার জন্য, কিন্তু এখন তো ওরা নিমজ্জিত ধ্বংস হয়ে গেছে, কি ফেরত দিবা কীভাবে? তাহলে এগুলো গনিমতের মালের মতো জমা করো, করে এগুলোকে আগুনে জ্বালিয়ে দেবে, আগুনে এসে জ্বালিয়ে নেবে।
তো এই দুটি বিষয় এখানে অনির্ভরযোগ্য তাফসীরের মধ্যে। আসলে কি ছিল বিষয়টা? সামেরি বলল তাদেরকে, তোমাদের কাছে যার যা অলঙ্কার আছে এগুলো রাখো, এখানে সব রাখো। রাখার পরে সে ওই মাটি দিয়ে দেওয়ার পরে গলে গেছে, এরপরে সে একটা বাছুর নির্মাণ করে বানিয়ে ফেললো। তো এখানে তারা ওজোর পেশ করছে যে কওমের লোকদের যে ওই সমস্ত লোকদের থেকে আমরা ধার নিয়েছিলাম অলঙ্কারগুলো, এগুলো আমাদের জন্য তো বোঝার কারণ, তো এই জন্য আমরা নিজের কাছে রাখি নাই, ফেলে দিচ্ছি এগুলো। ফাকাদাফনাহা, আমরা এগুলো ফেলে দিলাম নবীর কথা অনুযায়ী। ফাকাদা আলিকা আলকাস সামিরি, অনুরূপভাবে সামিরিও ফেলেছে। সামিরি কি ফেলেছে এর মধ্যে কয়েকটা মতামত। একটা হচ্ছে হয়তো তার কাছে কিছু স্বর্ণ ছিল, সেটাকে ফেলে দিল একসাথে, অথবা তার হাতে যে মাটি ছিল ওই যে মাটি, সেই মাটিকে ফেলছে স্তূপের মধ্যে, অথবা আলকা মানে সামিরি ওটাকে যখন সবাই ফেলে দিল, তারপরে মাটি দেওয়ার পরে যখন গলে গেল, সামিরি ওখান থেকে উঠে গিয়ে ওটাকে নিয়ে এসে এরপরে সে একটা আলকা সামিরি সে মূর্তি তৈরি করলো, বাছুরের আকৃতিতে মূর্তি তৈরি করলো। এরপরেই না সে আমাদেরকে এই কথা বলতেছে, পরে আমরা তার ফিতনায় লিপ্ত হয়ে গেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আউজার বলেছেন যে এই কিয়ামতের দিন মানুষের গুনাহগুলো বোঝা হবে, যেমন এটাকে উইজর বলে আরবিতে, আউজার তার বহু বচন। এখানে আসলো যে ওই সমস্ত লোকদের অলঙ্কারগুলো আমাদের জন্য বোঝা, তার মানে এগুলোর মালিকানা আমাদের নাই, এগুলোর মালিকানা আমাদের না, এগুলো অন্যের অন্যের সম্পদ। তো অন্যের সম্পদকে ব্যবহার করা এটা তো তাদের অনুমতি ছাড়া জায়েজ নাই, অন্যের সম্পদ অনুমতি ছাড়া ব্যবহার করা জায়েজ নাই। এই জন্য এখান থেকে একটা মাসআলা বের হয় যে কোনো ব্যক্তি অমুসলিম, অমুসলিমের সম্পদ অমুসলিম হওয়ার কারণেই মুসলমানের জন্য জায়েজ না, হালাল না। যে অমুসলিম ইসলামী রাষ্ট্রে কর দিয়ে থাকে, জিম্মি যাকে বলে, অথবা অমুসলিম ব্যক্তি ভিসা নিয়ে ইসলামী রাষ্ট্রে প্রবেশ করেছে, এই দুই শ্রেণীর কাফেরের মাল মুসলমানদের জন্য হালাল নয়। যে আমি কাফের একটা পাইলাম আর ধরে সব মাল রেখে দিলাম, আমার জন্য হালাল না, এই সুযোগ নাই। এইখানে কাফেরের মালকে বোঝা বলা হয়েছে, আর বোঝা গুনাহ বোঝা হয় মানুষের জন্য, কিয়ামতের দিন গুনাহ বোঝা হবে। আল্লাহ বলছেন লা তাজিরু ওয়াজিরাতুম উইজরা উখরা, একজনের গুনাহের বোঝা আরেকজন বহন করবে না। তো মানুষের গুনাহগুলো বোঝা হবে। এখানে বোঝা শব্দ আসছে, ইঙ্গিত হলো অন্যের সম্পদ, যদিও এরা ফেরাউন কাফের ছিল, তার গোষ্ঠীর লোকেরা কাফের ছিল, কিন্তু তাদের সাথে যদি তাদের অনুমতি ছাড়া তাদের সম্পদ ব্যবহার করার তো সুযোগ নাই, তাই জন্য নবী বলছেন ফেলে দাও। আমরা ফেলে দিচ্ছি, সামেরিও ফেললো। এরপরে আখরাজা লাহুম ইজলান, সে ওখান থেকে একটা আমাদের জন্য বাছুর বের করলো, বানিয়ে ফেললো, যার একটা দেহ আছে, জাসাদান লাহু খোয়ার, আবার আওয়াজে আওয়াজও আসছে তার ভেতর থেকে, হাম্বা হাম্বা আওয়াজও আসছে বাছুরের আওয়াজের ন্যায়। এরপরে সে আমাদের সামনে এটাকে তুলে ধরে বলছে ফাকালু হাদা ইলাহুকুম, এ তোমাদের রব, একে তোমরা পুজো মানে উপাসনা করো, এর ইবাদত করো। শুধু তোমাদের নয়, ওয়া ইলাহু মুসা ফানাসি, মুসারও রব এই বাছুর, কিন্তু মুসা ভুলে তুর পাহাড়ে চলে গেছে, তোমরা এর ইবাদত শুরু করো, এ দেখো না আওয়াজ করতেছে। তো আল্লাহ রব্বুল আলামিন তার এই কথাকে প্রত্যাখ্যান করে পরের আয়াতে বলছেন এটা কিভাবে ইলাহ হয়। সামেরি তো ব্ল্যাক ম্যাজিক করে, ভেলকিবাজি করে বনি ইসরায়েলের বড় একটা গোষ্ঠীকে বিভ্রান্ত করে ফেললো। এরা পূজা শুরু করে দিল অলরেডি, এবাদত শুরু করে দিয়েছে এবং ইমান থেকে বের হয়ে গেল। তো আল্লাহ রব্বুল আলামিন বললেন যে এই লোকগুলোর মাথাতে এতটুকুন বুদ্ধিও নাই যে আফালা ইয়ারাও না, তারা কি দেখে না, আল্লাহ ইয়ারজিউ ইলাইহিম কাওলা, এই বাছুরটা যদি রবই হয় তো কোনো কথা বললে কথার জবাব দেবে, অ্যান্সার করবে, কই সে তো কোনো কথাই প্রতি উত্তরই আসছে না, তার থেকে প্রতি উত্তরই তো আসছে না, তো সে কীভাবে রব হয়? রব তো কথা বলতে পারেন, কথার জবাব দেন, রব্বুল আলামিন আমাদের কথার জবাব দিচ্ছেন। তো এটা কেমন রব যে কথাই বলতে পারে না, কথা দিলে তার থেকে কথা বের হয় না। ওয়ালা ইয়ামলিকু লাহুম নাফআন দররান ওয়ালা নাফআ, এবং কোনো ক্ষতি মালিকও সে নয়, উপকারের মালিকও সে নয়, না ক্ষতি করতে পারে না লাভ উপকার দিতে পারে, না সুস্থ করতে পারে না জ্বর দিতে পারে, অসুস্থ করতে পারে, কোনটার মালিকই তো না। তো এই কীভাবে রব হয়? একটা বাছুর সে কীভাবে রব হয়? এতই কি মাথা মোটা হয়ে গেল বনি ইসরাইল তোমাদের যে এটা কথাই বলে না, কথার উত্তর দিতে পারে না, ভালো মন্দের কোনো যোগ্যতা নেই, সে কীভাবে ইলা হয়? তোমরা যে তার পূজায় লিপ্ত হয়ে গেলে। আল্লাহ রাব্বুল আলামিন সামেরির এই কথাকে রদ করলেন এখানে, যে প্রত্যাখ্যান করলেন, তোমার এই কথা সঠিক নয়, এটা রব হওয়ার যোগ্যতাই রাখে না যে রব হবে। রব তো রাব্বুল আলামিন, যিনি কল্যাণ অকল্যাণ সব কিছুর মালিক, যিনি মানুষকে কল্যাণ পৌঁছান, যিনি মানুষকে ক্ষতি থেকে বাঁচান, তিনি রব হওয়ার যোগ্যতা রাখেন। যিনি আমার কথার জবাব দিবেন, যিনি কথা বলেন, তিনি তো রব হওয়ার যোগ্যতা রাখেন। এই এই বাছুর রব হওয়ার যোগ্যতা রাখে না। তো সামেরি নামক এই মুনাফিক জাদুকর বনি ইসরায়েলের বৃহৎ এক অংশকে এই বাছুর বানিয়ে এটাকে খোদার লেভেল লাগিয়ে এটাকে উপস্থাপন করলো। বেশ কিছু মানুষ এখানে বিভ্রান্ত হয়ে গেল। মুসা আলাইহিস ইসলাম রাগ হয়ে আসলেন, এরপরে তাদেরকে ধমক দিলেন, কেন এই কাজ করলে? তারা ওজোর পেশ করলো এবং এই ঘটনার মূল হোতা যে সামেরি, বাহ্যিকভাবে কারণ সেই, তাকদিরে তো এই ফিতনার সম্মুখীন হবে, রব্বুল আলামিন থেকে লেখা, তারা এই ফিতনার সম্মুখীন হবে। বাহ্যিকভাবে দুনিয়াতে এর মূল হোতা এবং কারণ হচ্ছে এই সামেরি নামক কাফের মুনাফিক ব্যক্তি, যে মুসলমানদের ক্ষতি সাধন করার জন্যই তাদের সাথে মিলেমিশে নিজের ইসলামকে প্রকাশ করে, আসলে সে মুসলিম নয়, কিন্তু মুসলমানদেরকে ক্ষতি করার জন্য তাদের সাথে মিলেমিশে থাকে। তো এরকম আমাদের সমাজেও আছে, আমাদের মুসলমানদের সমাজও এরকম, আসলে মুসলমান নয়, আসলে ইসলাম বিদ্বেষী। মুসলমানের ইসলামের লেভেল লাগিয়ে, সাইনবোর্ড লাগিয়ে মুসলমানদের সাথে থাকতেছে, আর ভেতরে ভেতরে মুসলমানদের দিন ও ইমানকে নষ্ট করতেছে, বিভিন্ন দিক থেকে নষ্ট করতেছে। মুসলমানদের দায়িত্ব কি? আয়াত থেকে শিক্ষা যে এরকম মাথা মোটা হলে চলবে না। আমার সামনে কোনো একটা জিনিস পেশ করলো, এটা দিন, আর আমি এটাকে ঝুঁকে যাব না। মুসলমানকে সচেতন থাকতে হবে দিন ও ইমানের বিষয়ে। আমরা দুনিয়ার বিষয়ে যেমন সচেতন, দিনের ব্যাপারে কিন্তু সেই পরিমাণ সচেতন নই। এর জন্য এই আয়াত আমাদের সামনে এই আহ্বান রাখে এবং আবেদন রাখে যে বনি ইসরায়েলের মতো হইও না, মাথা মোটা, যে যে এটা যুক্তিতেই ধরেন একটা বাছুর রব হয় কিভাবে, সেটাকে রব মেনে ফেলছে অল্প কথায় সামেরির। এরকম এতটা অসচেতন হলে চলবে না। ইমানদারদের সচেতন থাকতে হবে, যেমন দুনিয়ার ব্যাপারে সচেতন, দিন ও ইমানের প্রশ্নেও সচেতন থাকতে হবে। আমার সামনে পেশ করলো একটা মতবাদ, আর একটা থিওরি পেশ করলো, আর বললো এটা ইমান, এটা ইসলামের একটা থিওরি, আমি এটা গ্রহণ করে ফেললাম, যাচাই বাছাই না করে না। আমার যদি যোগ্যতা থাকে আমি নিজেই বুঝবো, যদি না থাকে তাহলে আল্লাহ পাকের কোরআনের আয়াতকে ফলো করব, যে আয়াত আল্লাহ বলছেন ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানো তাহলে দিন সম্পর্কে যদি কোনো বিষয়ে না জানো তাহলে আহলুদ যিকরকে জিজ্ঞাসা করো। আহলুদ যিকরের ব্যাখ্যা কি? হুমুল উলামা। আহলুদ যিকর হচ্ছেন ওলামা একরাম। আলেমদের থেকে জিজ্ঞাসা করো নাও, জিজ্ঞেস করো আলেমদেরকে। যদি নিজে আলেম না হও তো আলেমদের থেকে জিজ্ঞেস করে নাও দিনের ব্যাপারে। আলেম না হয়ে নিজেকে আলেম ভেবো না, নিজেই নিজেকে আলেম হিসেবে প্রকাশ করো না যদি আলেম না হও। বরং না জানলে নিজের না জানাটা, এই বিনয়টা নিজের মধ্যে রাখো, রেখে আলেমকে জিজ্ঞেস করো। দিন ও ইমানের যার যে সাবজেক্ট, সেই সাবজেক্টে পারদর্শী ব্যক্তির কাছেই মানুষ তার শরণাপন্ন হয়। দিনের ব্যাপারে এই জিনিসটা আমরা কম বুঝি। এক্ষেত্রে আমরা মনে করি দিন তো আর হুজুরদের কেনা নয়, দিন তো সবার। তো হুজুরাও তো এই কথা বলে না যে দিন আমার বাবার, এটা বলে না। কোরআন হাদিস আমার বাবার, এটা বলে বলে না। কোরআন হাদিস তো সবার। কিন্তু কোরআন হাদিস যদি আপনার সাবজেক্ট না হয়ে থাকে, আপনি যদি কোরআন হাদিস সম্পর্কে বিজ্ঞ না হন, তাহলে যিনি বিজ্ঞ তার কাছে আপনাকে যাওয়া উচিত। আপনি অন্য সাবজেক্টে যত বড়ই পণ্ডিত হন না কেন, যেহেতু আপনি এই সাবজেক্টের লোক না, এই সাবজেক্টের লোকের কাছে আপনাকে আসতে হবে। এটা আল্লাহর হুকুম এবং নির্দেশ। ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, কোরআনে কারীমের আয়াত। সুতরাং এখানেও এই বিষয়টা আমাকে মনে রাখতে হবে। আমি নাই জানতে পারি, কিন্তু যিনি জানেন আলিম, তার শরণাপন্ন হয়ে আমি জেনে নেব। এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। নিজেকে নিজে আলেম বনে যাওয়া ঠিক না।
কিছু দিন সম্পর্কে জেনেই নিজেকে আলেম ভাবা ঠিক নয়, নিজেকে অনেক বড় জাননেওয়ালা ভাবা ঠিক নয়, অনেক বড় পণ্ডিত ভাবা ঠিক নয়। যদি আমি এই সাবজেক্টের লোক না হই তাহলে আমি এই সাবজেক্টে আমার পারদর্শিতা নাই, আমার অভিজ্ঞতা নাই, জানা নাই, আমার এতে বিস্তৃতি নাই, তাহলে আমি সেখানে কিভাবে সে বিষয়ে আমি নিজেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারি কিভাবে? আমি পারি না। এটা আমরা দুনিয়ার অন্যান্য সাবজেক্টের ব্যাপারে খুব বুঝি, দ্বীনের ব্যাপারে এখানে আসলে আমরা এটাকে বুঝতে চেষ্টা করি না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইগফির ওয়ারহাম ওয়াফু আন্না ওয়া তাকাররাম ওয়া তাজাওয়াজ আম্মা তা'লাম ফাইন্নাকা আনতাল্লাহুল আ'আজ্জুল আকরাম। ইলাহাল আলামিন, মাওলাই করিম, পরওয়ারদিগার আলম, আপনার নেককার বান্দারা দীর্ঘক্ষণ বসে কালামে পাকের তাফসীর শুনলেন। আল্লাহ তাদের এই বসা এবং শোনাকে আপনি কবুল ফরমান। রব্বুল আলামিন আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। রব্বুল আলামিন কোরআনে করিমের মহাব্বত, কোরআনে করিমের আজমত, কোরআনে করিমের হক আদায় করবার তৌফিক দান করে দিন। কোরআনে করিমের সহবত, সাহচর্য আর সান্নিধ্য আমাদেরকে বেশি বেশি গ্রহণ করার তৌফিক দান করে দিন। কোরআনে করিমের সাথে আত্মিক সম্পর্ক স্থাপনের তৌফিক দান করে দিন। সন্তানদের কোরআনে করিমের শিক্ষাদানের তৌফিক দান করে দিন। ঘরের মধ্যে কোরআনে করিমের শিক্ষাকে বাস্তবায়ন করবার তৌফিক দান করে দিন। আমাদের প্রত্যেকের ঘরকে, প্রতিটি ঘরকে কোরআনই ঘর হিসেবে আপনি কবুল ফরমান। মুসলমানদের প্রতিটি ঘরে যেন কোরআন জীবন্ত থাকে, কোরআনের বিধান যেন জীবন্ত থাকে, আল্লাহ আমাদেরকে আপনি তৌফিক দান করে দিন। আমাদের ইমানকে মজবুত করে দিন রব্বুল আলামিন। আমাদের ইমান ও ইয়াকিন অনেক দুর্বল, আমরা গুনাহে লিপ্ত হয়ে যাই, আমরা শয়তানের ধোকায় পড়ে যাই, আমরা পথভ্রষ্টদের দলে না বুঝে চলে যাই। আল্লাহ আমাদেরকে আপনি বাঁচান মাওলাই করিম। ইয়া আল্লাহ, সব ধরনের ফিতনাবাজদের ফিতনা থেকে আমাদেরকে বাঁচান, ইমান বিরোধী ফিতনা থেকে আমাদেরকে বাঁচান, ইমান চোরদের হাত থেকে আমাদেরকে বাঁচান। বহু মানুষ ইমানের লেভেল লাগিয়ে আসলে ইমান চোর আমাদের ইমানকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে দিন, সচেতন থাকবার তৌফিক দান করে দিন। আমার ইমান, আমার ইসলাম, আমার দিন, আমার সব কিছুতে যেন আমি সচেতন থাকি। আল্লাহ আমি যেন বিভ্রান্ত না হই, ফিতনায় না পড়ে যাই, আমি যেন ইমানের পথে অটল থাকতে পারি। আল্লাহ আমাদের সব ভাইকে তৌফিক দান করে দিন, আমাদের পরিবারগুলোকে তৌফিক দান করে দিন, আমাদের সন্তানদেরকে তৌফিক দান করে দিন, হিদায়াতের উপর পরিচালিত হওয়ার তৌফিক দান করে দিন, সিরাতুল মুস্তাকিমে অবিচল থাকবার তৌফিক দান করে দিন। আল্লাহ আপনি আমাদেরকে নাফরমানি থেকে বাঁচান, গুনাহ থেকে বাঁচিয়ে দিন। ইয়া আল্লাহ, আমাদেরকে নেকির কাজের মধ্যে থাকবার তৌফিক দান করে দিন। আমাদেরকে আপনার মহাব্বত নসিব ফরমান, আমাদেরকে আপনার নৈকট্য দান করে দিন, আমাদেরকে আপনার সাথে গভীর সম্পর্ক তৈরির তৌফিক দান করে দিন, তাল্লুকের তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের জন্য আমাদেরকে আমাদের জন্য কল্যাণ আমাদেরকে দান করে দিন, সমস্ত কল্যাণ থেকে আমাদেরকে বাঁচান, আমাদের পরিবারকে বাঁচিয়ে দিন, আমাদের সন্তানদেরকে বাঁচিয়ে দিন, আমাদের সমাজকে বাঁচিয়ে দিন। সমাজের প্রত্যেক মুসলমানকে আল্লাহ দ্বীনের প্রতিটি ব্যাপারে, বিধানের ব্যাপারে আল্লাহ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, সিরিয়াসলি সিরিয়াস হওয়ার তৌফিক দান করে দিন। প্রতিটি বিষয়কে যেন গুরুত্বের সাথে চিন্তা করে দিন পালনের ব্যাপারে আল্লাহ আপনার প্রতিটি বিধানের ব্যাপারে আমাদেরকে সিরিয়াস হওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল ফরমান, অসুস্থদের শিফা দান করে দিন, বিপদগ্রস্তদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিন। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আমাদের ইন্তেকাল করে অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে জান্নাত দান করে দিন। আল্লাহ তাদেরকে এই সুসংবাদটুকুন পৌঁছে দিন। আমরা যে তাদের জন্য দোয়া করছি এই সুসংবাদটুকুন তাদের কবরে পৌঁছে দিন রাব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আমাদেরকে এই বছরে সব ধরনের গুনাহ থেকে মুক্ত থেকে সুন্দরভাবে হালাল পথে, পবিত্রতার পথে, হারাম থেকে দূরে থাক থেকে আমাদেরকে সফলতা অর্জনের তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদেরকে আপনার মহাব্বত নসিব ফরমান, আমাদের সব ভাইকে আল্লাহ আপনার ওলি হিসাবে কবুল করে নিন। আমাদের কোরআনে কারীম যেন আমাদের পক্ষে কি আমাদের দিন সাক্ষ্য দেয়, আমাদের বিপক্ষে যেন সাক্ষ্য না দেয়, কোরআনে কারীমকে সেভাবে আঁকড়ে ধরে থাকবার তৌফিক দান করে দিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।